যে সমীকরণে সেমিফাইনালের পথে নিউজিল্যান্ড, অন্য প্রান্তে চরম সর্বনাশ পাকিস্তানের। ঘরের মাঠে পাকিস্তানকে রীতিমতো কাঁদিয়ে এ কেমন করে হারালো নিউজিল্যান্ড। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ৮ বছর পরে চ্যাম্পিয়ন ট্রফি ফিরল পাকিস্তানের ঘরে। টসে জিতে ফিল্ডিং। রেজওয়ানের এমন সিদ্ধান্ত ভুল প্রমাণ করে দিলেন উইলিয়াম ইয়াং এবং টম লাথাম। এই দুই ব্যাটার পাকিস্তানি বোলারদের বেদম পিটিয়েছিলেন। নিউজিল্যান্ড শিবিরে ডবল সেঞ্চুরি, ইয়াংয়ের ১০৭ রান এবং অপরাজিত ছিলেন টম লাথামও ১১৮ রানে, যার ফলে নির্ধারিত ৫০ ওভার শেষে পাকিস্তানকে ৩২১ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল নিউজিল্যান্ড। এত বড় লক্ষ্য, সেই রানের চাপই নিতে পারেনি পাকিস্তানরা। জবাবে টপ অর্ডাররা ছিলেন ব্যর্থ। শাকিল খান, মোহাম্মদ রেজওয়ান, ফখর জামানরা দ্রুত সাজঘরে ফিরলেন। তবে বাবর আজম মাঝখানে ৬৪ রানের একটা মোটামুটি ইনিংস খেলে গিয়েছিলেন। এরপর সালমান আগার, শাহিন আফ্রিদিরা দ্রুত সাজঘরে ফিরলেন। অর্থাৎ ১৫৩ রানে ৬ টপ অর্ডার হারিয়েছিল পাকিস্তান। অর্থাৎ ৪০ ওভারে ২০০ রানে ৭ টপ অর্ডার হারিয়েছিল পাকিস্তান। তবে শেষ পর্যন্ত খুশদিল শাহ ৫০ তুলে নিয়েছিলেন, দলকে দেখাচ্ছিলেন আশার আলো। ৪৩তম ওভারে পাকিস্তানের দলীয় রান যখন ছিল ২২৩, তখনই পাকিস্তানের আশার প্রদীপ ওই খুশদিল শাহ ফিরে গেলেন। ব্যক্তিগত ৬৯ রানে আশা জাগিয়েও তিনিও হতাশ হয়ে প্যাভিলিয়নে ফিরলেন। এরপর মূলত নিউজিল্যান্ডের বোলারদের তোপের সামনে দাঁড়াতেই পারেনি পাকিস্তান। বড় লজ্জায় ডুবে চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদের ঘরের মাঠেই হারল পাকিস্তান। এদিকে এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে চরম উন্নতি হলো নিউজিল্যান্ডের। সেমিফাইনালের জন্য এক পা দিয়ে রাখল কিউরা। অন্য প্রান্তে সর্বনাশ হলো পাকিস্তানের। যে সমীকরণে নিউজিল্যান্ড সেমিফাইনালের জন্য এক পা দিয়ে রাখল। প্রতিটি দলই ৩টা ম্যাচ করে সুযোগ পাবে খেলার, সেখানে ২টা ম্যাচ জিতলেই সেমিফাইনাল নিশ্চিত করবে যে কোনো দল। ইতিমধ্যেই নিউজিল্যান্ড প্রথম জয়ে ২ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেল নিউজিল্যান্ড। পাকিস্তানকে অবশ্যই ভারত এবং বাংলাদেশের সঙ্গে জিততে হবে যদি খেলতে হয় সেমিফাইনাল।